ঈশ্বরের নাম নিয়ে শুরু করলাম। আজকে আমি গাইবান্ধা যাচ্ছি বাণিজ্য মেলা দেখতে। তা আমি এখন টিকিট কাউন্টারত যা টিকিট কাটবো। তো এটি দেখি টিকিট মূল্য বলে 20 টাকা করে। তা আমার ছোটো ভাই ব্রাদার ঘরক নিয়ে যাচ্ছি, চারটে টিকিট কাটলাম। তা আমরা টিকিট নিয়ে এখন ভেতরে ঢুকবো। আপনারা আমার সাথে থাকেন, আমরা কোটে কোটে যাই কী করি আপনারা সেটা দেখতে পাবেন। আর বাণিজ্য মেলাত কী কী আছে সেটা আপনারা আমরা ঘুরে ঘুরে দেখাবো। আমরা এখন এটি টিকিট মাস্টারক টিকিটগুলো দিলাম, দিয়ে আমরা এখন ভেতরে ঢুকিচ্ছি। তো ঢুকেই দেখি এটি আগে সব পয়লাই দিছে আচারের দোকান। ও হ্যাঁ, আমি একটা কথা আবার ভুলে গেছি, সেটা হলো Gaibandha Chamber of Commerce and ইন্ডাস্ট্রিজের আয়োজনে এই বাণিজ্য মেলাটা গাইবান্ধা যাচ্ছে। এটি আপনারা আসলে মেলা কিছুই কিনতে পারবেন, এটি মেলা কিছুই আছে। তা আমি এটি যত কিছু দেখিচ্ছি এগুলো তো এটি একটা হাতা দেখিচ্ছি, তা সোনার নাম দেখা যাচ্ছে, তাই আমি মনে হচ্ছে সোনাই মনে হয়। তো এটি দেখিচ্ছি ওয়াল ঘড়িও আছে, ওয়ালের সাথে লাগাবেন, সুন্দর সুন্দর ঘড়ি আছে, টিফিন কিটের বাটি আছে। এটি এলে আপনারা টেকার বস্তা নিয়ে আসেন, আর যদি সাথে মেয়া স্বল্প লোক নিয়ে আসেন তাহলে তো আপনি টেকার বান্ডিল নিয়ে আসেন নাকি। আর মেয়া মানুষ যেটা দেখবে সেটাই নিবে চাবে, কিন্তু এটি কিন্তু মেলা জিনিস আছে। আরও তো আমরা সামনের দিকে যাইনি, মেলাত খালি মেয়া মানুষেরই জিনিসপাতি, চ্যাংড়া মানুষের কোনো জিনিসপাতি নাই। এটি সুন্দর সুন্দর মগ আছে। তারপর দেখিচ্ছি এটি দরজাত নাগানোর জন্যে মশারির নাগান পর্দা আছে, এগুলো আপনারা নিয়ে পান, ভালোই দেখা যাচ্ছে এলে। তারপর ভ্যানিটি ব্যাগ আছে। আরও তো সামনের দিকে যাচ্ছি আমরা, দেখি আরও কি কি আছে। মেলা তো দেখি আমরা ভালোই ভিড়, মেলা মানুষই আসছে এই মেলাতে। ভ্যানিটি ব্যাগগুলো দেখি মাথার উপরে নটকে নটকে থুইছে, খালি আপনারা আসবেন দেখবেন আর নেবেন, কিন্তু টেকার মোটা নিয়ে আসেন। এই যে কত সুন্দর সুন্দর গেঞ্জি, তারপর টাইস, আরও মেলা কিছুই তো দেখিচ্ছি আমরা। তারপর সামনের দিকে চলেন দিকে যাই, এদিকে আমি একটা জিনিস দেখিচ্ছি, সেটা আপনারা কমাই দেখেন কি জুতের দোকান বাবারে। দেখেন মানুষ পরবে বা না জুতে, আর আমরা জুতে মাথার উপরে নটকে থুইছে না, আমরা ঘরের মধ্যে ঢুকবে না, আমার মাথার উপরে জুতে দেখা যাবি, আমি ঘরের মধ্যে ঢুকবানি। এটা ভালোই জুতে দেখিচ্ছি, খালি জুতে আর জুতে। আপনার ঘরে যদি ভালো লাগে এর থেকে দেখে যাই নিয়ে আসতে পারবেন। দেখেন এটি কত সুন্দর সুন্দর জুতে। চলে না না সামনের দিকে যাই, জুতে তো মেলায় দেখলাম, আর কতই জুতে দেখেছি। আর একটা দিকে জুতে দেখিচ্ছে, স্লিপারের নাম দেখিচ্ছি, দেখুক ও দেখুক, আমরা মানে দেখি।
আমরা আরও সামনের দিকে যাই, দেখি সোলপোলের জিনিসপাতিও দেখা যায় নাকি। অবধি তো সোলপোলের জিনিসপাতিও দেখা যাচ্ছে। তা আপনারা যদি কাপড় চোপড় কিনতে চান এটা এসে পাবেন। ভালো ভালো সোলপোলের কাপড় চোপড়ও দেখিচ্ছি, গেঞ্জিগুলোও ভালোই দেখা যাচ্ছে। আমিও দেখিচ্ছি যে দুই একটা জিনিস নেওয়া যায় নাকি। না, সামনের দিকে যাই, দেখি আরও জিনিস দেখি, যদি পছন্দ হয় তাহলে নেবো। আলা আগে দেখি আগে কী কী এটি আছে। তো ঐতিহ্যবাহী এই মেলাত মেলা মানুষের বেরিয়েই বেড়াচ্ছি বাবা। স্বর্ণের দোকানত যাচ্ছি বাবা। এবার এটি যে জিনিস, এলে তো চিংড়ি মিংড়িগুলো খালি দেখবে আর নিবে। এই দেখেন যে ভিড়, মানুষও তো ভালোই কিনতিছে। কানের দুল, নাকের ফুল, গলার মালা, এত কিছু বাবারে। তাক নটকে নটকে থুইছে, খালি খালি দেখবেন আর নেবেন, দেখবেন আর নেবেন, দেখবেন আর নেবেন, খালি টাকার দরকার নেই। ভ্যানিটি ব্যাগ দেন সাজিয়ে থুইছে এটি। ভালোই দেখিচ্ছি মালাগুলো, ভালোই লাগে, তাহলে তো ভালোই দেখা যায়। দেখি না সামনের দিকে যাই, এটি যে আকাশের থেকে খালি উঠতেছে আর নামতিছে, নামতিছে আর উঠিচ্ছে। এদিকে ফুলগুলোও ভালোই দেখা যাচ্ছে, দেখে তো মনে হচ্ছে যে জ্যান্ত ফুলের না খান। তা আমরা তো ভালোই দেখছি এটা জ্যান্ত ফুল। এই ফের কী করতেছে এটি সঙ্গীত চাই এলে সঙ্গে তুই সেন বাবু, তুই সেন বাড়িতে নিয়ে যা দিস. দেখেন এটি আবার বাচ্চা ঘরঘটি আকাশের উপরে তুলে দিচ্ছে, তাই ছিলছিলে পড়তেছে। আমরা আগে ছোটবেলার জিঙ্কে ওই যে পুকুরের পাড়ত গাও ধুয়ে যায়, ওটি এনা ছিলছিলে দেখলে ওটি সলত সলত করে খেলছি, সেললে এটি আনছে এখন। তো এই মেলাতে আপনারা পরিবারের সবাই এসে পাবেন, ছোট বড় বাচ্চা কাচ্চা সবাইকে নিয়ে আসবেন। এটি বাচ্চা ঘরের জন্য খেলাধুলার মেলা কিছু আছে। এটি দেখেন বাড়ির বৌজি ঘরের জন্য কত সুবিধা করে দিছে। তো এই কী করছে সেলেই শোনেন, আমি এনে চুপ থাকি। এটি
রুচি রুচি, এটা ঝুড়ি ঝুড়ি ভাজি হবে। এখানে একটা ডিজাইন করবেন, ছিলে নেবেন, চার সাইড ক্লিন করে নেবেন। এখানে এটা আলু ছিলবো, মূলা ছিলবো, এটা গাজর ছিলবো, শসা ছিলবো, ছিলে নেবেন চার সাইড। এটা আপনার কাটা কাটা, এটা পাতা পাতা, এটা স্টার স্টার, এটা শুধু সালাদের জন্য হবে। এখানে দেখেন আরেকটি নিউ ডিজাইন, আলু পটেটো চিপস। এটা আপনার পাতলা পাতলা করে সুন্দর করে আলু পটেটো চিপস হবে, ডিজাইন হবে। ডিজাইন দেখে আলুটাকে ধরবেন, ফার্স্ট টাইম সোজা লম্বা লম্বা লাইন ঘুরিয়ে বাঁকা করে দিলে ফাঁকা ফাঁকা সুন্দর ডিজাইন হবে। সেম আরেকবার, একটা সোজা একটা বাঁকা, একটা ডানে একটা বামে, একই জায়গায় গাজরের করে এটা দরকার কাটবেন। এটা সুন্দর একটা লাইন, লাইনগুলো একটা সমান। এখানে আবার দেখে এটা আপনার ম্যাকারনি চিপস হবে, গাজরের স্লাদ করবেন।
আলুটা সুন্দর সুন্দর ফ্রেঞ্চ ফ্রাই চলে আসবে এখানে। সাথে আছে আর পাবেন একটু ফুল বানানোর মেশিন। এটা অ্যাপেলের ফুল, পেয়ারার ফুল, ডিমের ফুল। এটা গাজরে করে, শসাতে করে, মিশ্রিত করে সিদ্ধ ডিমে চলে সিদ্ধ ডিমে হবে। সুন্দর ডেকোরেশন করার জন্য যে কোনো ফলে করবেন আপনারা। সাথে আছে, একটি ভোট আছে, একটি ক্যাটালগ বই আছে দেখে দেখে কাজ করার জন্য। এটা আমাদের ফুল সেট 600 টাকায় সবগুলো একসাথে।
এই মেলা ছোটদের জন্য এই দেখেন এটি ট্রেনের ব্যবস্থা করছে। তো এটি এইদিকে যে হা করছে আর এর পিঠের উপরে চড়ছে এই সোলফলগুলা। দেখেন এই সোলফলগুলো নিয়ে কত সুন্দর এটি ঘুরতিছে খালি। তা আমরাও দেখিচ্ছি এটি যে কতক্ষণ ঘোরে। তো ঘুরুক, আমরা না সামনের দিকে যাই। ও বাবারে, এই হা করছে যত বড়। এটি সারা বাড়ি ঘুরিয়ে টুরিয়ে যখন আপনার খিদে লাগবে তখন এটি বসে থেকে আপনারা কিছু খাবার পাবেন। তো এটি মেলায় কিছুই ভাসতিছে, আপনারা এটি দেখবেন, দেখে টেকে তারপরে যেটা খাবার মন চাইবে সেটা খাবেন। তো এটি দেখিচ্ছি ভালোই ভিড়, মানুষজন মনে হয় গাওড়া হাঁপসে গেছে, এটি খাতিছে। তো ওরা খাচ্ছে, আমরা দেখিচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি যে এরা কি কি খাচ্ছে। আর এটি ঘর সাজানোর জন্য যত কিছু আছে এলে শোক যদি নিয়ে যায় আপনার ঘর না আনতে ঘর যে দেখা যাবে, আমরাও তো দেখিচ্ছি ভালোই লাগিচ্ছে। কিন্তু এর দামও তো আছে মোটামুটি ভালোই। আপনাদের যেটা যেটা ভালো লাগবে সেটা সেটা নিয়ে যাবেন, নিয়ে যায় ঘর সাজাবেন। এই দেখেন কত সুন্দর সুন্দর জিনিস এলে। আর মেলার যত লোক আছে, যে এত লোক, এটি ভালো ভালো। এই দেখেন কত সুন্দর সুন্দর শোপিস দেখিচ্ছি আমি, শোপিসগুলো তো ভালোই দেখা যাচ্ছে, তাজমহল মনে হচ্ছে। তারপরে এই দেখেন এটি ছাতাগুলোও কেমন ভালোই দেখা যাচ্ছে। আর উপরে ওখানে কি ঘুরিচ্ছে বাবারে, আর মাথা ঘোরে না এটি মানুষের, মানুষ এটি ক্যাঙ্গারে ওঠে বাবারে। তাকে বাক্সের মধ্যে মানুষকে বন্দি করে দিয়েছে মনে হয়, তুই অঙ্কে ঘুরে যাচ্ছে খালি। তারপর এই দেখেন এটি টাওয়ারের নাহান কেঙ্গা লম্বাটা করে চাইরে মাথার আগালত যে আলো দিছে, বাপরে বাপ, ওই আলো দিয়েই মনে হয় পুরো এলাকা খান ঝকমক ঝকমক করিচ্ছে খালি। এই দেখেন। তারপরে এই দেন বাচ্চা ঘরের চোখত কিবার নাগে দিছে ক্যামেরার নাহান, চোখের মধ্যে মনে হয় কিছু দেখিচ্ছে। তারপরে আছে এই দেখেন 68,000 গ্রাম বাংলার তোলপাড় করা নাগরদোলা, হেলতে দুলতে যায় যে বেলা, তারই নাম নাগরদোলা, সাথে আছে নৌকা দোলা। দেখেন নৌকা কিভাবে দুলতেছে বাবারে, খালি এমুখে একবার যাচ্ছে অমুখে একবার যাচ্ছে, তা আকাশত মনে উঠিচ্ছে আর নামিচ্ছে। আর সোলবলগুলো কি কাউলে কাউলে নাগাছে।
এটি একটা সোলক মনে হয় আবার ক্যামেরা লাগিয়ে দিছে, ওর মধ্যে মনে হয় কিছু দেখিচ্ছে। সোলটা তো মনে হয় কান্দেই নাকি বাবারে, কি পান দেখিচ্ছে ওই। তা আপনার ঘরত তো এতক্ষণ আমি মেলা কিছু দেখালাম। তা আপনার ঘরে যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আপনার ঘরে বন্ধু বান্ধবকে না পাঠাবেন, তারাও না ভিডিওটা দেখবে, দেখে যদি তাহলে ভালো লাগে তাহলে তারাই মেলাতে আসতে পারবে। আর আপনারা যদি মেলাতে আসতে চান তাহলে গাইবান্ধাতে আসবেন, আইসে অটো ভ্যান রিক্সাওয়ালা যাকেই করবেন তাই আপনাকে এই স্বাধীনতা প্রাঙ্গণত নিয়ে আসবে।